নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ কিন্তু সরস্বতী পুজো, তো আজও আছে কালও আছে। তো যাই হোক, আজকে কারা কারা ঘুরবে আর কালকে কারা কারা ঘুরবে অবশ্যই কমেন্টে জানাবে। তো একদম সহজ পদ্ধতিতে একটা চুষি পিঠে রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজির চুষি পিঠে একেবারেই হবে ঝরঝরে আর খেতে তো অসম্ভব মজার হয়। এটা একেবারেই হয় নরম তুলতুলে। এটা কিন্তু দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর বানানো একেবারেই কিন্তু অল্প উপকরণেই তৈরি হবে। তো বানানোর জন্য এইখানটায় আছে সুজি। সুজি কিন্তু অতটা লাগবে না, জাস্ট হাফ বাটি হলেই এনাফ। এইখানটায় আছে দুধ, আগের থেকেই জাল করতেছি যাতে দুধটা একটুখানি ঘন হয়। তারপরে দিয়ে দেবো অল্প অল্প সুজি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। যেহেতু সুজি খুব তাড়াতাড়ি দুধ বা জলটা টানে, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি কমে সুজি দিয়ে কিন্তু খুব ভালো করে সুজিটাকে সেদ্ধ করতে লাগবে। আর টাইম নিয়ে একটুখানি কিন্তু ডোটা তৈরি করব, যাতে এরকমই একটা সফট নরম তুলতুলে ডো হয়। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যাতে ডোটা এরকমই হয়, একেবারেই সফট। এর থেকে বেশি শক্ত করলে কিন্তু চুষি পিঠেটা একটু শক্ত হবে। তাই এরকম কিন্তু নরম অবস্থায় নামানোর পরেই খুব ভালো করে ঠান্ডা করলে এটা কিন্তু শক্ত হবে। তো খুব ভালো করে ঠান্ডা করার পর হাত দিয়ে মাখবো। মাখার পরে কিন্তু একটা ডো তৈরি করব, খুব সুন্দর সফট ডোটা যখন রেডি হবে, এরপর আটা হোক বা ময়দা বা চালের গুঁড়ি হাতের মধ্যে একটু এইভাবে কিন্তু মাখতে লাগবে আর চুষি পিঠেটা তৈরি করা লাগবে। চুষি পিঠেটা একটু মোটা করলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য একটু মোটা মোটা করে কিন্তু চুষি পিঠেটা তৈরি করব। সব চুষি পিঠে কিন্তু একইভাবে তৈরি করব, বানাতে বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা মোটা মোটা করে তৈরি হবে, তো সেই জন্য খুব কম সময়ে কিন্তু এই চুষি পিঠেটা তৈরি হয়। তো চুষি পিঠে দেখুন আমার কিন্তু একেবারেই রেডি। আর অল্প কয়েকটা বানালেই কিন্তু আমার রেডি হবে। এই কয়েকটা চুষি পিঠেই কিন্তু অনেকগুলো চুষি পিঠে হবে। ডোটা তো অল্প, কিন্তু চুষি পিঠে কিন্তু অনেকগুলো রেডি হলো দেখুন। এরপর কড়াইতে দিয়ে দেব তেল, আর অবশ্যই কড়াইটাকে কিন্তু ভালোভাবে গরম করে নেব। নেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো রিফাইন অয়েল। রিফাইন অয়েল খুব ভালো করে গরম করতে লাগবে। এরপরে দিয়ে দেবো চুষি পিঠে, নইলে কিন্তু তেল গরম না হলে কিন্তু পিঠেটা কিন্তু ওই কড়াইয়ের মধ্যে লাগবে। তো ভালোভাবে তেলটাকে গরম করার পর চুষি পিঠে দিয়ে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে, ওই মিনিমাম 2 থেকে 3 মিনিট একটু, যাতে একদিকটা খুব ভালো ভাজা হয়। এরপরে কিন্তু উল্টানো লাগবে। আর তাড়াহুড়ো করলে কিন্তু সব চুষি পিঠে খুব মানে আর কি, যেহেতু এটা নরম তাই কিন্তু এটা ভাঙার একটা চান্স থাকবে। তো হালকা হাতে অবশ্যই নাড়াচাড়া করতে লাগবে আর একটু টাইম নিয়ে হালকা আঁচে ভাজতে লাগবে। একদম হাই আঁচে কিন্তু ভাজলে এটা উপরটা লালচে হবে, ভিতরটা হতেই চাইবে না। তাই হালকা আঁচে খুব ভালো করে কিন্তু এটা দেখুন একদম লাল লাল করে এইভাবেই ভাজতে লাগবে, তবেই কিন্তু পারফেক্টভাবে টেস্টটা আসবে। তো আরও যে বাদবাকি চুষি পিঠে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজবো, একদম হালকা হালকা দেখুন একদম সোনালি কালার করে এইভাবে ভাজবো। এরপর যতটুকু বাদবাকি তেল আছে এটা নামায় নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দেবো জল, অল্প একটু জল দিয়ে দিয়ে দেবো হাফ বাটির মতো চিনি।
চিনিটাকে কিন্তু খুব ভালো করে গলানো লাগবে, আর তার সাথে দিয়ে দিলে মুখ ফাটানো ছোটো এলাচ দুইটা, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এটা কিন্তু শিরাটা একটার দুইটার না, একদম একটা পাতলা শিরা তৈরি হলে পরেই কিন্তু যখন মানে চিনিটা গলবে এটা তাতেই কিন্তু এই শিরাটা রেডি হবে। এরপর চুষি পিঠে দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে কিন্তু রসটা ঝরিয়ে নামিয়ে নিতে লাগবে। তো সব কিন্তু সুজির চুষি পিঠে আমার একেবারেই রেডি। দেখুন কতটা সুন্দর হয়। এর উপরে কিছুটা ড্রাই ফ্রুটস পছন্দ মতো সাজিয়ে দিলেই কিন্তু খেতে আরও ভীষণ সুন্দর হবে। তো এইখানটায় আছে হচ্ছে কাজু আর কিশমিশ। আর দেখুন কতটা ঝরঝরে, দেখতে এটা যতটা না সুন্দর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। যেহেতু এটা সুজির সেই ক্ষেত্রে কিন্তু এতটাই নরম হয়। একবার প্লিজ বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে, বাচ্চা থেকে বয়স্ক। বানালে কিন্তু জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।